স্বর্ণের বার আত্মসাৎ মামলায় ফেনীতে গোয়েন্দা পুলিশের ওসি সাইফুল ইসলামকে চার দিন রিমান্ডে পাঠিয়েছে আদালত। এছাড়া অন্য পাঁচ কর্মকর্তাকে তিন দিন করে রিমান্ডে জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হয়েছে। এ বিষয়ে আলোচনা করতে বসুন্ধরা থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল আনোয়ার। জনাব নুরুল আনোয়ার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যেই ঘটনাটি দেখতে পেলাম ফেনীতে, স্বর্ণ ব্যবসায়ীরকে যেখানে নিরাপত্তা দেওয়াই পুলিশের দায়িত্ব ছিল, সেখানে তার কাছ থেকে সোনা যদি ছিনিয়ে নেয় তাহলে পুলিশের প্রতি জনগণের একটি আস্থাহীনতা তৈরি হয় কিনা?
আপনার বক্তব্যের পয়লাই বলবো, একটু সংশোধনী আমি দিব বোধহয়, পুলিশের প্রতি শব্দটা বলবো না, পুলিশের কিছু অগ্রহণযোগ্য দুষ্ট সদস্যের প্রতি মানুষের অনাস্থা সৃষ্টি হয়, এর সাথে আমি একমত। ফেনীতে যে ঘটনা ঘটলো এটা দুঃখজনক, ক্ষমার অযোগ্য। কোনো অবস্থাতে আমরা এটাকে মেনে নিতে পারি না। আমাদের কাজ হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া, মানুষের জীবন এবং সম্পদকে রক্ষণাবেক্ষণ করা, যাতে কেউ তছরূপ করতে না পারে বা ছিনতাই করতে না পারে, নিতে না পারে। সেক্ষেত্রে আমরাই যদি তছরূপকারী হয়ে যাই, আমরা যদি নিজেরাই দস্যুতা করি, আমরা যদি নিজেরাই ছিনতাই করি, তা মানুষ যাবেটা কোথায়? এটা খুবই বেদনাদায়ক এবং লজ্জাস্কর ঘটনা বটে। সেই সাথে আমি বলবো, যোগ করব, আপনি লক্ষ্য করেন ঘটনার পরে কিন্তু পুলিশ যারা প্রশাসন চালায় ফেনী জেলাতে, এরা কোনোরকম ভাবে এদের প্রতি অনুগ্রহ দেখায় নাই। তাৎক্ষণিকভাবে মামলা নিল, গ্রেপ্তার করলো, কোর্টে ফরওয়ার্ড করলো, রিমান্ডে আনলো এবং পনেরোটা মতো গোল্ড বার রিকভারি করলো। তাহলে আমরা দেখা যাচ্ছে যারা অন্যায় করলো পুলিশে, এই ধরনের অন্যায়কে পুলিশ প্রশাসন বা কর্তৃপক্ষ কোনোভাবে এটাকে মেনে নেয় না বা গ্রহণ করে না, প্রশ্রয় দেয় না। তার প্রমাণটা দেখলাম আমরা তাৎক্ষণিক অ্যাকশন, এদিক দিয়ে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ঘটনাও বটে।
পুলিশের এই ধরনের অপরাধে জড়িয়ে পড়ার কারণ কি? একটি কি বিষয় হতে পারে যে খুব বেশি কঠোর শাস্তি হয় না বলেই পুলিশ এরকম অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে?
এখানে বোধহয় একটা ভুল ব্যাখ্যা সবসময় আমরা শুনে থাকি, পুলিশের শাস্তি হয় না বা কঠোর শাস্তি হয় না, এই কথাটা বোধহয় সবটা ঠিক না। পুলিশের যে ধরনের শাস্তি হয়, যে পরিমাণের শাস্তি হয় এবং যত কঠোর শাস্তি হয়, আমার বিশ্বাস আমাদের রাষ্ট্রযন্ত্রের সাথে সম্পৃক্ত অন্যান্য সরকারের যে সমস্ত অঙ্গগুলো আছে যারা এ ধরনের ঘুষ খায়, দুর্নীতি করে, তাদের বিরুদ্ধে অনেক কম সাজা হয়। আমি একটা উদাহরণ দিব। প্রথমে আমরা কোনো কিছু হলে পরে পুলিশকে বলি, আমরা ক্লোজ করি বলি, যেটা প্রত্যাহার করি। তার পরবর্তীকালে কি করি, আমরা সাসপেন্ড করি। এরপরে যদি মামলা নেওয়ার মতো আমরা রেগুলার মামলা নেই, গ্রেপ্তার করি।
একটা জিনিস বাইরে প্রচলিত আছে, পুলিশের লোক অপরাধ করলে ক্লোজ করে আরেক জায়গায় বদলি করা হয় না। যেখানে কগনিজেবল অফেন্স করে, ক্রিমিনাল অফেন্স করে, সেক্ষেত্রে এই ধরনের কার্পণ্য দেখানো হয় না। কিন্তু যেগুলো আরো ছোটখাটো অপরাধ, সেক্ষেত্রে বাকি ধাপগুলি নেওয়া হয়। আরেকটা জিনিস বলতে হবে যে সরকারি কর্মচারী বা পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে হলে কতগুলি ধাপ সরকার নির্ধারণ করে দিয়েছে। চট করে মামলা নিয়ে গ্রেপ্তার করা যায় না, কিন্তু যেগুলো তাৎক্ষণিক কোনো ঘটনা তাৎক্ষণিকভাবে কিছু পাওয়া গেলে সেক্ষেত্রে ধাপের পর্যায়গুলো আসে না, আসার প্রয়োজন হয় না। এটা হচ্ছে আমাদের বিধান।
জি, আরেকটা বিষয় একটু জানতে চাই যে পুলিশের অপরাধ প্রবণতা কমিয়ে আনার জন্য কোনো ধরনের সুপারিশ আপনার আছে কিনা?
আমি প্রথমেই বলবো, পুলিশ তো অপরাধ করার জন্য সৃষ্টি হয় নাই। পুলিশের সৃষ্টিটা হচ্ছে আমাদের লক্ষ্য করতে হবে অপরাধকে নিয়ন্ত্রণ করা, দমন করা, উচ্ছেদ করা, নির্মূল করার জন্য। অথচ আমরা তো এই অপরাধে কেউ কেউ পুলিশের কোনো কোনো সদস্য কখনো কখনো জড়িয়ে যায়। এর কারণটা একটাই, যদি আমি এভাবে বলি যে যদি আপনি দুধকে ছানেন কি হবে? মাখন হবে। আর যদি আপনি পানিকে ছানেন তাহলে কি হবে? পানি is to water is to water. আমাদের দেশে জনগণ যেরকম সার্বিকভাবে, এই জনগণ থেকে যে পুলিশ উঠে আসছে, সমাজের বিভিন্ন জায়গাতে যেই রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি বা অন্যায় অবিচারটা আছে, এগুলো তো পুলিশ দেখতে পায়, পুলিশের পরিবাররা দেখতে পায়। ফলে কোনো কোনো সময় এরা এদের কোনো কোনো সদস্য টেম্পটেড হয়ে যায়, অনিয়ন্ত্রিত হয়ে যায়, নিজেদেরকে সামাল দেওয়ার মতো অবস্থায় থাকে না। এটা ভুলে যায় তার পজিশনটা কি, তার পজিশন থেকে এ ধরনের কাজ কোনোভাবে গ্রহণযোগ্য নয়, এটা তারা মানতে পারে না বা বুঝতে পারে না ওই সময়টা। যখন বোঝে তখন সব শেষ। এখানে আরেকটা জিনিস আমি আপনাকে বলবো যে এই ফেনী জেলা পুলিশের যে তাৎক্ষণিক যে তৎপরতা আমরা দেখলাম, এটা খুব কম ক্ষেত্রেই দেখা যায়, আরো সময় নেয়। আমি না বলি, এটা একটা কথা না বললেই না, আমি টেম্পটেড হচ্ছি। ফেনী পুলিশ সুপার হচ্ছে খন্দকার নুরুন নবী। উনি হচ্ছেন, ওনার বাবা হচ্ছে খন্দকার সাহেব আলী। উনি বাংলাদেশের প্রথম বিসিএস পুলিশ কর্মকর্তা, তিয়াত্তর সালে জয়েন করেছেন, একজন মুক্তিযোদ্ধা। সেই হিসাবে বাবার ট্রেডিশনটা ছেলের মধ্যে আছে। এবং এই খন্দকার সাহেব আলী বলতে বাধা নাই, আমারই ব্যাচমেট। আমি তাকে চাকরি জীবনের প্রথম থেকে চিনতাম। খন্দকার নুরুন নবীকে ছোটবেলা থেকে দেখেছি। তো এ ধরনের যদি ভালো অফিসার আমাদের বিভিন্ন জায়গাতে প্রশাসনিক দায়িত্বে থাকে, আমি বিশ্বাস করি পুলিশকে অপরাধ।
নিঃসন্দেহে ভালো মানুষ থাকলে অবশ্যই সেখানে অনেক সুবিধা পাই এবং সেটির একটি প্রতিফলন আপনি যেমনটি বললেন আমরা দেখতে পেলাম। আমরা চাইবো যে সমস্ত ঘটনাই যেন এমন তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়া হয়। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।